আমাদের বাসার ছাদের মধ্যে একটা কাবিনের প্রোগ্রাম হয়েছিল। যেহেতু এটা ঘরোয়া কোনো প্রোগ্রাম ছিল, এর জন্য কোনো ভেন্যু ভাড়া করা হয় নাই, বাসার ছাদের উপরেই ছোট্টখাটো প্রোগ্রাম করছিল। আর প্রোগ্রামের একটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, বেসিক্যালি খাবার দাবারের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করে আসছি। এখানে তো আমি রেডি হয়ে দেখো একটা ভিডিও করতেছিলাম, মানে রিলস বানাচ্ছিলাম। আচ্ছা এবার বলো আমাকে কেমন লাগতেছে, অবশ্যই কমেন্টস করে জানাবা। তারপর আমি চলে গিয়েছিলাম ছাদের উপর, আর এখানে দেখলাম যে সব সার্ভ করা হইতেছে। আর যেহেতু শুক্রবার ছিল, পরপরই মানুষজন চলে এসেছিল, বাট আমি কেন জানি অনেক লেট করে গিয়েছিলাম।
আমার আর
ব্যাকগ্রাউন্ডে এখানে সবাই কাপড় শুকাইতে দিছে, এই জিনিসটা তোমরা একটু স্কিপ করো। তারপর এখানে অনেকখানি বসে থাকলে সবার সাথে গল্প করে তারপর আমি টেবিলে বসে গিয়েছিলাম। এখন তোমাদের অতি পছন্দের একটা ভিডিও করব, মানে বিয়ে বাড়িতে আমি কি কি খাবার খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন তোমরা যে এইসব ভিডিও আমার কি পছন্দ করো, বেসিক্যালি আমার বিয়ের খাবারের ভিডিও বেশি পছন্দ করো, এর জন্য কোনো বিয়ের দাওয়াত থাকলে আমি তোমাদের জন্য চলে যাই বিয়ের দাওয়াত খেতে।
এখন আর
আমাদের পাশে না বর কনে বসেছিল, আর এই যে দেখো বর কি মিষ্টি করে বউকে খাবার বেড়ে দিচ্ছিল, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা খাবার দাবার সামনে রেখে এখন বর কনে দেখলে হবে না, নিজেরও খাবার খেতে হবে। তারপর এখানে আমি কাচ্চি নিয়ে নিলাম প্লেটের মধ্যে।
তারপরে
এখানে চলে আসলো ডিম সিদ্ধ, মানে ডিমটা সিদ্ধ করে হালকা মনে হয় একটু ভেজে দিল। আমি ডিমটা আগে একটু খুলে তারপর এখানে কাচ্চি দিয়ে খাবো।
খাবো।
সিদ্ধ আমার তেমন বেশি একটা পছন্দ না, বা ডিমের কোরমা হইলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর কাচ্চিটা এত ভালো ছিল, মানে কাচ্চি ছিল চিনি গুঁড়া চালের কাচ্চি। এখানে খাসির মাংস ধরার সাথে সাথেই খুলে আসতেছিল, মানে এত পরিমাণ সফট হয়েছিল। তারপর এখানে দিয়ে দিল কাবাব, আর এটা ছিল বিফ কাবাব। বিফ কাবাবটাও খেতে কিন্তু অস্থির মজা ছিল, আমার কাছে তো সবই ভালো লাগতেছিল। আমার কাচ্চি শেষ হওয়ার আগেই আমি আবার আর একটু নিয়ে নিয়েছিলাম। বেসিক্যালি মাংসটা দেখে কাচ্চি নিতে মন চাইছিল, মানে মাংস যে এত সফট হয়েছিল, কাচ্চির মাংসটা খেতেই আমার কাছে খুবই ভালো লাগতেছিল।
আমার কাজ
কাচ্চির রাইসের সাথে এখানে আমি একটু ডিম নিয়ে, আলু নিয়ে আর মাংস নিয়ে তারপর একটা বাইট দিব। আহা, এই বাইট দেওয়ার সাথে সাথে আমার কি যে ভালো লাগতেছিল। তারপর এখানে গরুর মাংসের রেজালা চলে আসলো। গরুর মাংস দিয়ে আমি হালকা একটু খাবার খেলাম, আর গরুর মাংসটা খুবই মজা হয়েছে। তারপর এখানে চলে আসলো মোস্ট ডিমান্ডিং রোস্ট, মানে রোস্ট আমার খুবই পছন্দ।
আর
বিয়ে বাড়ির রোস্টের সাথে তো কোনো কিছুরই কম্পেয়ারে হয় না, বিয়ে বাড়ির রোস্ট যে এত মজা।
আর
আমি রোস্টের কখনোই লেগ পিস পছন্দ করি না, এটা যারা যারা আমার ভিডিও দেখে সবাই জানেন। আমার খুব বুকের মাংসটা খুবই পছন্দ।
আমার
আমার মনে হয় লেগ পিস থেকে যে বুকের পিস বা ব্রেস্ট পিসটা আছে ওইখানেই কিন্তু আমি মাংসও পাই, আবার কিন্তু হাড়ও পাই, চিবানোর হাড় পাই। এখানে কিন্তু আমার খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে, বাট হ্যাঁ আমার কিন্তু খাবার দাবার আসলেই শেষ হয় না। আমি এখানে আবারও কাচ্চি নিয়েছি, মানে আমার এত খিদা লাগছিল আর এত মজা, একবার খেলে কখনোই সম্ভব না, মানে একবার খেয়ে আমার মন শান্ত করতে পারতেছি না।
এক
তারপর এখানে আমি আবারও রাইস নিয়ে নিলাম, এখানে আমি মাখানো শুরু করে দিলাম, সাথে নিলাম আমি এখানে গরুর মাংসের রেজালা।
নিয়ে
আমি মনে করেছিলাম যে তারা গরুর মাংস দিবে না, কারণ ঢাকা শহরের যে কোনো বিয়ে বাড়িতে কাচ্চি দিলে আর গরুর মাংসটা দেয় না, তারা এখানে গরুর মাংস দিয়েছিল।
কিন্তু
তার মধ্যে ছোট প্রোগ্রাম হলে কি হবে, বাট তাদের খাবার দাবার একেবারে টপ নোট ছিল। আমার খাওয়া তো শেষ হয়েও শেষ হয় না, আমি আবারও গরুর মাংস নিয়েছিলাম।
মাংস
সেটা এত দুর্দান্ত রান্না হয়েছে যে আমার মনই ভরতেছে না। লাস্টে আমি একটু বোরহানি নিয়ে নিলাম, তারপর সবার লাস্টে এখানে দই দিয়ে দিল।
আর।
এটাই ছিল আমার বিয়ে বাড়ির খাবার দাবারের একটা ভিডিও।